Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আমি দেখিয়েছিলাম যে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। হ্যাঁ, আমরা রওনা দিয়ে কলকাতায় পৌঁছেও গেছি। তবে ওই যে এতটা ফ্লাই করছি কন্টিনিউয়াসলি, আমি দিল্লি গেছিলাম, দিল্লি থেকে আবার শিলচর এসেছি, শিলচর থেকে আবার এখানে এসেছি। হ্যাঁ, দিল্লি তো আমার দুবার travel ছিল, আসা যাওয়া মিলিয়ে আমার মানে একদম শরীর খারাপ হয়ে গেছে, আর সর্দি কাশি হয়ে আমার কান একদম একটা সাইড বন্ধ হয়ে গেছে। তো তাই জন্য এখন ভয়েসটা যেহেতু আমি পড়ে দিচ্ছি, তাই জন্য আপনারা এখন আমার ভয়েসে কিছু বুঝতে পারবেন না। যাই হোক, তো এখন আমরা চলে এসেছি মির্জা গালিব স্ট্রিট তারাতলাতে আমাদের পাসপোর্টটা কালেক্ট করতে। এটা হলো পাটাকা হাউস, এখানে এমবেসি অফিসটা। তো এখান থেকে আমরা কালেক্ট করে চলে যাব হোটেলে। আজকের ব্লগটা যেটা আমি করছি একেবারে ছন্ন ছাড়া খাপ ছাড়া যা বলা যেতে পারে সব আমি করে ফেলেছি। আমি হোটেলেরও ভিডিও ভালো মতন করতে পারিনি, কারণ আমার শরীরটা এতটাই খারাপ ছিল, আমি এত কনসার্ন ছিলাম আমার শরীর নিয়ে, ভিডিও ভিডিওতে কনসেন্ট্রেট করতে পারিনি। তো দেখুন, আমরা ফ্লাইট থেকে নেমেই কিন্তু চলে এসেছিলাম পাটাকা হাউসে, এমবেসি অফিসে। এখন যাচ্ছি আমরা হোটেলে। তো হোটেলে গেছি, হোটেলে গিয়ে রেস্ট টেস্ট করেছি। এখন একটু দুপুর দুপুর হয়েছে, আমরা লাঞ্চ করতে বেরিয়েছি। কোথায় যাচ্ছি এটা আমি দেখাচ্ছি, কারণ যেখানে যাচ্ছি এই জায়গাটার নাম আমি খুব শুনেছিলাম। তো আমরা নিয়ে নিয়েছিলাম একেবারে হলুদ ট্যাক্সি, ট্যাক্সি করে চলে এসেছি আমরা হাটারিতে। হাটারি নাকি একটা চাইনিজ রেস্টুরেন্ট, যেখানে খাবার প্রচণ্ড ভালো পাওয়া যায়। তবে আমি খুব নাম শুনেছি, আমি কখনো খাইনি। তাই জন্য দীপন প্রেসক্রাইব করেছে যে তুমি চলো, আমি এখানে খাওয়াবো, তোমার অবভিয়াসলি খেতে ভালো লাগবে। আর আমি গিয়ে বলেছি একেবারে গরম গরম স্যুপ অর্ডার করো, আমার ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে আর গলাটা ভীষণ ব্যথা করছে, কথা বলতে পারছি না। তো ওইখানে গিয়ে আমরা ফার্স্টে অর্ডার করেছিলাম স্যুপ, একেবারে hot and spicy soup, chicken soup ছিল। এক্স্যাক্টলি নামটা আমার এখন মনে পড়ছে না, তবে স্যুপটা এতটাই টেস্টি ছিল যে আমার কানটা যা বন্ধ ছিল একটু হলেও মনে হচ্ছে একটু যেন আওয়াজ পাস হচ্ছে আর কি, এত টেস্টি ছিল আর এত ঝাঁঝালো ছিল যে আমার একটু হলেও শরীরটা ভালো লাগছিল ওটা খেয়ে। প্রচণ্ড ঠান্ডা ঠান্ডাও লাগছিল, তো এটা খেয়ে আমার বেশ একটা ওয়ার্ম ফিল করছিলাম, ভালো লাগছিল। মেনু কার্ডে চোখ বুলাতে বুলাতে দীপন ভাবছিল যে আজকে কি অর্ডার করা যায়, অনেক দিন পর তো এখানে এসেছে, তাই মন চায় আজ স্বাদ আর স্মৃতিতে ভরে উঠুক এই আড্ডা।
আমরা নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস, আর শ্রেয়ান্ত নুডলস খাবে, তো ওর জন্য ওই ক্রিস্পি থাই হাক্কা নুডলস যেটা, ওইটা। চিকেনের মধ্যে নিয়েছিলাম গার্লিক চিকেন আর প্রন ফ্রাইড। তো সব কিছুই আসছিল একটা একটা করে আর আমরা খেয়ে যাচ্ছিলাম। তবে কোয়ান্টিটি এতটাই বেশি ছিল যে অবভিয়াসলি সব তো খেতে পারিনি, এবারে প্যাক করে নিয়ে নিয়েছি। আমার মুখে স্বাদ নেই, তবুও এই রেস্টুরেন্ট কিন্তু কো পেয়েছে, এত ভালো লেগেছে আমার খেয়ে। নেক্সট টাইম যদি আসি আমি আবার হাটারিতেই আসবো খেতে। হাটারি যেহেতু গড়িয়াহাটে, আর নামতেই চারিদিকে দেখলাম শাড়ির দোকান, আর ব্যাগ একেবারে ফুল হয়ে আছে যে ব্যাগে কিছু ঢুকাবো। আমরা এয়ারপোর্টে আসার সময় ফাইভ থাউজেন্ড পে করে এসেছি শুধু এক্সট্রা লাগেজের জন্য। তো এখন আর কিচ্ছু কিনতেও ইচ্ছে করছে না, এতটা এক্সট্রা লাগেজ হয়ে গেছে আমাদের। তো এখন আবার ব্যাঙ্গালোরে যেতে হবে, ব্যাঙ্গালোর থেকে তারপরে ইউএসএ, তো অনেকটাই হেক্টিক হয়ে যাচ্ছে। কিছু কিছু shopping এখানে চুড়ি মালা এইসব আর কি যা সব কিনা করলাম, কেনাকাটি। তবে ওই আর কি ভিডিও শ্যুট তো আমারই করতে হচ্ছে, তো সব ভিডিও শ্যুট করাও হয়নি টাইমের অভাবে, ভিড়, রাস্তা, শরীর খারাপ, সব কিছু মিলিয়ে। তবে এটা তো জানেন যে গড়িয়াহাট shopping য়ের জন্য একটা আলাদা মাত্রা রাখে, এখানে একটা আলাদা ম্যাজিক আছে, যার রং, যার গন্ধ এবং ভিড়ের মধ্যে লুকিয়ে আছে shopping য়ের আনন্দ। কিন্তু এবারে ব্যাগটা এতটাই ফুল হয়ে গেছে, আর ফ্লাইটে যেহেতু একটা লিমিট থাকে, তাই জন্য এবারে ছেড়ে দিলাম। তবে প্রতিজ্ঞা করেছি নেক্সট টাইম যখন আসবো এই বাজারে মন খুলে বাজার করব, যা যা কিনা সব কিনে নিয়ে যাব। তবে আজকে কিন্তু এই গড়িয়াহাটে এসে আমি আমার শাশুড়িকে খুব মিস করছি। মা যদি থাকতেন তাহলে মা আমাদের সাথে আসতেন, লাস্ট ইয়ারও উনি এসেছিলেন আমাদের সাথে। অ্যাকচুয়ালি আমার শ্বশুর বাড়ি তো কলকাতাতেই, ভবানীপুরে। তো আমার শাশুড়ি যেহেতু নেই, উনি দিল্লিতে আছেন, আমার ননদের এখানেই আছেন উনি। তো একেবারে বাড়িটাও বন্ধ হয়ে আছে। তো ওই যে বাড়িতে না যেতে পাওয়ার একটা মন খারাপ, মার সাথেও কথা হচ্ছে, মাও মন খারাপ করছে ওই যে বাড়িটায় যেতে পারছি না, বাড়ির লোক বাড়িতে এসে না থেকে হোটেলে থাকছি, তা নিয়ে মন খারাপ। তো এই আর কি, এই ট্রিপটা এবারে এতটা মন খারাপ দিয়েই গেল আর কি। ঘুরে ঘুরে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, আর এত গরম লাগছিল, শ্রেয়ান্ত আইসক্রিমের জন্য বায়না করছিল। আইসক্রিম খেলাম, হলুদ ট্যাক্সির সাথে ফটোশ্যুট করলাম। আমরা জানি যে আমরা কিচ্ছু shopping করে নিয়ে যেতে পারবো না, তারপরে ওই যে আদত সে মজবুর আমরা চলে গেছিলাম দক্ষিণাপনে। আমরা যতবার আসি ততবার দক্ষিণাপনে যাই, এখানে বাজারগুলো ঘুরতে ভালো লাগে, ওই যে চোখের খিদেটা মিটছে ওইটাই আমাদের কাছে বিশাল আনন্দ আর কি। নতুন নতুন কত জিনিস দেখছি আর মন খারাপ করছি যে আমরা কিছু নিয়ে যেতে পারবো না। পিতলের প্রতি আমাদের একটা আলাদাই ভালোবাসা, আলাদাই টান। তো আমাদের ব্যাঙ্গালোরের বাড়িটাতে যখন যাব আমি দেখাবো, এখানেও পিতলের অনেক মূর্তি আমাদের কেনা। তো এখন জানি দীপনের শাকটা খুব ভালো লেগেছিল, বারবার দেখছিল, কিন্তু অবভিয়াসলি এটা নিয়ে যাওয়া সম্ভব না। তো এই আর কি, ভালো লাগা সব জিনিস হাতে রেখে গেলাম, চোখের খিদে মিটেছে, এটাই অনেকটা শান্তি।
আমরা দক্ষিণাপনে যখন বেরোচ্ছি তখন গেটের মুখে পেলাম একটা ফুচকার দোকান। দোকানটা এতটাই জনপ্রিয় ছিল যে বিশাল লম্বা লাইন ধরে আমার ফুচকার জন্য দাঁড়াতে হয়েছিল। হাম তো আয়ে হে ফুচকা খাকে যায়েঙ্গে, ওয়াহি বাত হ্যায়। তো ফুচকা তো না, এটা এক একটা ছিল লুচি। এত বড় বড় ফুচকা মানে আমি ফার্স্ট টাইম খেয়েছি। আর এক একটা ফুচকার রেট ছিল ছ টাকা, অনেকটা এক্সপেন্সিভ ছিল। যাই হোক, তো দুই কাকিমার সাথে ফুচকার দোকানে এসে দেখা হলো, কথা হলো। ওনাদের এই আন্তরিক ব্যবহারটা আমার মনে সত্যি অনেকটা জায়গা করে নিল। আমরা চলার পথে অনেকের সাথে দেখা হয়, অনেকের সাথে কথা বলি, কিন্তু কিছু কিছু মানে লোক আছে যাদের দেখা বা যাদের সাথে কথা বলাটা অনেক দিন, হয়তো সারাটা জীবন মনের মধ্যে জায়গা করে রাখে। কলকাতা মানেই হাওড়া ব্রিজ, কলকাতা মানেই হলুদ ট্যাক্সির হর্নের সুর, বিরিয়ানির হাঁড়ি থেকে ভেসে আসা সুবাস, মাটির ভাঁড় থেকে চায়ের চুমুক, রাস্তার ধারে রঙিন shopping, কলেজ স্ট্রিটে বইয়ের গন্ধ, দমদমে উড়ান আর গঙ্গার ধারে হাওয়া খাওয়া। এটাই কলকাতা, যেটা আমরা এবছর একেবারে মিস করে গেলাম শুধু সময়ের অভাবে। নেক্সট টাইম যখন আসবো সবাই মিলে পুষিয়ে নেব। সরি, একেবারে বিরিয়ানিটা আমি ছাড়তেই পারলাম না। বিরিয়ানি খাবো বলে চলে এসেছি আর্সেলানে। আমরা প্যাক করে নিয়ে চলে যাচ্ছি, কারণ কালকে আবার আর্লি মর্নিং ফ্লাইট আছে, তো খুব একটা বেশি দেরিও করা যাবে না। আর আমরা ভীষণ টায়ার্ড হয়ে গেছি। প্রচণ্ড টায়ার্ড থাকা সত্ত্বেও সিটি অফ জয় কিছুটা হলেও আমরা এই শহরটার রঙে, গন্ধে আর সুরে ডুব দিয়েছি। যদি না দিতাম তাহলে মনটা কেমন জানি একটা খালি খালি লাগতো। কত গল্প, কত স্মৃতি এই শহরের অলিতে গলিতে গাঁথা। তাই তো এই শহরটা আমার আর দীপনের কাছে শুধু একটা শহর নয়, এটা অনুভবের ঠিকানাও। তাড়াতাড়ি করে খেলাম, কারণ সকাল সকালই আবার উঠতে হবে। কয়েক ঘন্টা ঘুমিয়ে শরীরটাকে একটু জিরিয়ে নিয়ে উঠে পড়লাম। এবারে গন্তব্য ব্যাঙ্গালোর। কলকাতাকে পেছনে ফেলার এই মুহূর্তটা ঠিক যেন একটা নদীর স্রোতের মতন। দীপনের বার্থ প্লেস কলকাতা, তো তাই কলকাতার সাথে তার জড়িয়ে ছিল শৈশব ও যৌবনের গন্ধমাখা স্মৃতি, অন্যদিকে ঠেলে দিচ্ছিল ভবিষ্যতের শহরের দিকে। বিয়ের পরে পাঁচ বছর নিরবিচ্ছিন্ন সংসার, হাসি কান্না, রঙিন সাদা কালো সব স্মৃতি জড়িয়ে আছে ব্যাঙ্গালোরের সাথে। তাই মনটা আজ একটা অদ্ভুত একটা মিক্স ফিলিংস হচ্ছে। বিদায়ের হাহাকার, অন্যদিকে আগমনের উচ্ছ্বাসে তৈরি হচ্ছে এক। আমরা এবারে যাচ্ছি ব্যাঙ্গালোরে, তবে ফ্লাইটে বসেছি দেখুন আমাদের কিন্তু কারো সিট একসাথে পড়েনি, দীপন তো একেবারে সামনে। তো যাই হোক, আমাদের সিটও চেঞ্জ করা গেল না। এবারে দেখা হচ্ছে ব্যাঙ্গালোরে গিয়ে। এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা, বাই বাই, সাইওনারা।